তোমরা অনেকেই জানতে চেয়েছিলে আমি আমার সোনামাকে কিভাবে চিড়ে সেদ্ধ করে খাওয়াই। তো ভিডিওর শুরুটাই তোমাদেরকে আজকে সোনামায়ের খাবার দেখানো থেকে শুরু করলাম। সাথে থেকে দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আমার আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের বারটি ছিল বুধবার আর এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে ঠিক সকাল সাড়ে সাতটা। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার আজকের দিনটি শুরু করলাম। আজকে যখন সকালে সোনামাকে চিড়ে দেবো বলে ঠিক করি, তখন আমার মাথায় একটা কথা আসে। অনেকেই জিজ্ঞেস করেছিলে আমি সোনামায়ের জন্য চিড়েটা কিভাবে রান্না করি, তাই ভাবলাম ভিডিও শুরুটাই সোনামায়ের চিড়ে দেখানোর থেকেই শুরু করি। তো আগে আমি যেমন চিড়েটাকে প্রথমে ভেজে রাখতাম, তারপরে মিক্সির মধ্যে গুঁড়ো করে বেশ কয়েকদিনের জন্য স্টক করে রাখতাম। তবে এখন আর সেটা করি না। এখন নর্মাল চিড়েটাকে প্রায় তিন থেকে চারবার ভালো করে জলের মধ্যে ধুয়ে সেটাকে সেদ্ধ করে নিই। তিন চার মিনিটের মতো ভালো করে ফুটে যায়। যেই দেখি চিড়েটা বেশ নরম হয়ে গেছে অমনি অফ করে দিই। সাথে নিয়ে একটা কাঁঠালি কলা আর দিই ফর্মুলা মিল্ক। অনেকেই জিজ্ঞেস করেছিলে কি ফর্মুলা মিল্ক দিই, তো আমি সোনামাকে ন্যান বলে যে লো ল্যাক ফর্মুলা মিল্কটা আছে সেটাই সোনামাকে দিই। তো এদিকে সোনামায়ের চিড়েটা করতে করতে দেখি সোনামা আমার ঘুম থেকে উঠে পড়েছে। সাত তাড়াতাড়ি ওকে নিতে চলে এসেছি, কারণ আবার যদি বিছানা থেকে পড়ে যায় ভারী মুশকিল হবে। মাম্মা মাম্মা না মাম্মা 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 আর হাম্পি দেবে মাম্মা ওলে বাবলে আ মাম্মা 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 ওলে বাবলে মাকে হাম ও বাবা কাশি হচ্ছে। এদিকে বাবা বলছে কিন্তু মাকে আদর করছে। মাম্মা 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 মাম্মা।
মা এটা আমার। সোনামাকে আমি যতবারই বলি তুই মাম্মা বল, ও কোনোভাবেই সেটাকে তো বলবেই না, উপরন্তু মাম্মা বলতে গেলেই ওর বাবার কথা মনে পড়ে যায়। আর এই জিনিসটা জানো তো আমার বেশ ভালো লাগে, যখনই ওকে মায়ের কথা বলি ও তখনই বাবার কথা মনে পড়ে যায়। আর হ্যাঁ, সোনামা দেখলে এখন কিন্তু হাম্পি দিতে শিখে গেছে। ওর যখনই ইচ্ছে হয় ও তখনই কিন্তু ওর মাম্মাকে হাম্পি দেয়। তো যাই হোক, এদিকে সোনামায়ের খাবারটা তো রেডি হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। আর ঠান্ডা যেই হয়ে গেছে আমি হাতের সাহায্যে ভালো করে সেটাকে চটকে নিলাম। আর এখন সোনামাকে কদিন ধরে অভ্যাস করেছি দরজা বন্ধ করে খাওয়ানো, কারণ ওকে যদি বাইরে খাওয়াই ও জানো তো বারবার বাইরে চলে যায় আর এত দুষ্টুমি করে আমার পুরো নাজেহাল অবস্থা হয়ে যায়। তাই ঠিক করেছি ওকে দরজা বন্ধ করে খাবার খাওয়াবো। আর জানো তো এখন সোনামাকে খাওয়াতে গেলে যে আমাকে কি কি করতে হয় তোমরা ভাবতেও পারবে না। এই যে হাতে একটা করতাল নিয়েছি আর ওর সাথে কীর্তন করতে করতেই ওকে খাওয়াচ্ছিলাম।
যখন সোনামাকে আমি খাবার খাওয়াতে বসি তখন ঘড়িতে বাজে আটটা চল্লিশ আর এখন বাজে নটা পঁচিশ। এই যে দেখো মেয়ের খাবার খাওয়া শেষ হলো, একটু মতো বেঁচে ছিল যেটা আমি খেয়ে নিয়েছি। আর এই যে দেখো মেয়ের অবস্থা দেখো, এখন মায়ের নাইটি ধরেও এখন হাঁটা চলা করবে। বাপ রে বাপ, কত সময় লাগে ভাবো খাওয়াতে। চলো এখন বাটিগুলো ধুয়ে দিই।
আমার ভিডিওতে প্রায় দিন একটা কমেন্ট আসে, সেটা হচ্ছে তুমি কিভাবে সোনামাকে খাওয়াও যে সোনামা সব খাবারটা খেয়ে নেয়, আমাদের বেবিরা তো খাবার খেতেই চায় না। চলো আজকে তোমাদের সাথে সেটা নিয়ে শেয়ার করি। তোমরা যারা ওই কয়েক মিনিট ভিডিও দেখে ভাবো সোনামা আমার সবটা খেয়ে নেয়, খুব লক্ষ্মী মেয়ে, সেটা কিন্তু একদমই না। সোনামাও কিন্তু খুব দুষ্টুমি করে, যেটা আমার সবটা ভিডিওতে শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না। তবে আগে কিন্তু সোনামা আমাকে খুব একটা জ্বালাতন করতো না খাবার খাওয়াতে গিয়ে। কোলের মধ্যে যতদিন ও খাবার খেত ও কিন্তু টুকটুক করে খেয়ে নিত। তবে যখন থেকে ও বসে খাবার খেতে শিখেছে, ব্যাস আমার অবস্থা হালুয়া টাইট হয়ে গেছে। এত পরিমাণে মেয়ে জ্বালাতন করে। আর এখন যেহেতু হাঁটাচলা করতে শিখেছে, দাঁড়াতে শিখেছে, এই দিকে সেই দিকে বারবার সিঁড়ি বেয়ে ওপরে উঠে চলে যায়, মানে এতটাই জ্বালাতন করে যে কি বলবো। একবার করে জানো তো ধৈর্যের বাঁধ ভেঙে যায়। তবে ওই যে মাথা ঠান্ডা রেখে চোখটাকে বন্ধ করে জোরে একটা নিঃশ্বাস নিই আর বারবার ভাবি আমি তো একজন মা, আর এই মুহূর্তে যদি আমি অধৈর্য হয়ে পড়ি তাহলে আমার মেয়েটাকে কে দেখবে। তাই তখনই মাথা ঠান্ডা রেখে চুপটি করে সোনামার সমস্ত বদমাশিগুলোকে সহ্য করে নিই আর মাথা ঠান্ডা রেখে ওকে টুকটুক করে ওর মতো খাইয়ে দিই। তবে টুকটুক করে বললাম বলে ভেবে না যে ওর মুখে চামচটা দিলেই ও খেয়ে নেয়। এখন আবার জানো তো ওকে খাবার দিলেই ও মুখটাকে হনুমানের মতো করে রাখে, আর সেই খাবারটা গিলতে যে ও কতক্ষণ সময় নেয় মানে ভাবনার বাইরে। হ্যাঁ হ্যাঁ আমি জানি তোমরাও নতুন মা, এখন আমি যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি তোমরাও হয়তো ঠিক সেই সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ।
আর আমার কথাগুলোর ঠিক কতটা মানে আছে বা কতটা কি আছে না আছে আশা করি তোমরা সকলেই ভালোভাবেই বুঝবে। যাই হোক, ভিডিওতে যতটুকু শেয়ার করি সেটা দেখে তোমরা একদমই ভেবে নিও না, আমাকেও কিন্তু ঠিক ততটাই কষ্ট করতে হয় যতটা কষ্ট তোমরা করছো। আর সোনামাকে দেখে শান্তশিষ্ট ভদ্র মনে হলেও কিন্তু আমার সোনামা শান্তশিষ্ট একদমই নয়। ওকে যে রাখবে সেই বুঝে যাবে মেয়ে এখন ঠিক কতটা দুষ্টু হয়েছে। তবে হ্যাঁ, তোমরা যদি চাও তাহলে কোনো একদিন ভিডিওতে আমার কাজবাজ বাদ দিয়ে শুধুমাত্র সোনামায়ের দুষ্টুমিটাই তুলে ধরবো। যদি তোমরা চাও তাহলে ঝটপট করে কমেন্ট করে ফেলো। আর হ্যাঁ, এখন আমি যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, ওই যে বললাম সোনামাকে খাবার দিলে একদমই খেতে চায় না, মুখের মধ্যে নিয়ে বসে থাকবে, আর সেটাকে গিলতে তো বললামই কতক্ষণ সময় লাগবে। তো এইরকম কি এই বয়সে তোমাদের বেবিরাও করছে? তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, তাহলে বুঝতে পারবো আমার মতো তোমাদেরও সেই একই অবস্থা। তো যাই হোক, এইদিকে দেখো সবজি কাকু এসেছিল সবজি বিক্রি করতে। কথা আর কি বলবো, আশা করি পাশ থেকে তোমরা শুনতে পাচ্ছ সোনামা কতটা জ্বালাতন করছে। তবুও আমি কিন্তু কথাগুলো কেটে কেটে দিচ্ছি, কারণ সবটা যদি শোনো তাহলে হয়তো আমার ভয়েসটা শুনতে তোমাদের অসুবিধা হবে। যাই হোক, ওইদিকে সবজি কাকু এসেছিলো সবজি বিক্রি করতে, তো সেখান থেকে আমরা চারটা ভুট্টা নিয়েছিলাম, যেহেতু ভুট্টা খেতে আমরা সবাই খুব ভালোবাসি। তো তারপরে সোনামাকে খাবার দিয়েছিলাম, ওই মাছ ভাজা আর তোমার ভাত ডাল সবজি দিয়ে একটা দিয়েছিলাম। তো এখন সোনামাকে সেটাই খাইয়ে দিচ্ছি। আর ওই যে দেখো, একটু পরে তোমরা দেখতে পাবে সোনামা কেমন করে হনুমানের মতন করে বসে থাকবে। আর যখনই ও হনুমানের মতো করে বসে থাকে তখনই ওর হাতে আমি গদাটা ধরিয়ে দিই। তো এদিকে সোনামায়ের খাওয়া হয়ে যাবার পরেই ওকে স্নান করিয়ে দিয়েছিল ওর ঠাম্মি। আর এখন দেখো সোনামাকে ফ্রেশ করে দিয়েছে। আর এত দুর্ধর্ষী গরম যে কি বলবো, তাই সোনামাকে একটা স্যান্ডো গেঞ্জি আর প্যান্ট পরে দিয়েছি। ওই যে একটু আগে বললাম না, মেয়ে এখন আমার ভারী দুষ্টুমি হয়েছে। এই যে এখন ওকে এই টুলটার মধ্যে যেমন করে হোক উঠতে হবে, আর উঠতে পারছিল না বলেই কান্নাকাটি করছিল। আর হ্যাঁ, তোমরা অনেকেই জানতে চেয়েছো সোনামা কি হাঁটতে পারে কোনো সাপোর্ট ছাড়া। এই জায়গাটা দেখো তাহলে বুঝতে পারবে সোনামা কিন্তু সাপোর্ট ছাড়া এক পা দু পা করে বেশ ভালোই হাঁটে। এই যে দেখো হাতে বালতি নিয়ে এখন এক পা এক পা করে তার মায়ের দিকে এগিয়ে আসছে। তো এখন দেখো আমাদের খাবার খাওয়া হয়ে গেছে। তো বাসনগুলো মাজা ধোয়ার জন্য আমি বসে গিয়েছিলাম, তবে অর্ধেক বাসন মাজা যেই আমার কমপ্লিট হয়েছে সেই দেখি বৃষ্টি নামিয়ে গেছে, মানে টিপটিপ করে পড়ছিল। তো আমি তাড়াতাড়ি হাতটা ধুয়ে গেলাম ঘরের মধ্যে ছাতাটা আনার জন্য।
চলো এখন ছাতাটা নিয়ে বাসনগুলো ধোয়া মাজা করে নিই। আর এদিকে বেড়ালগুলো এত জ্বালাতন করছিল যে কি বলবো। ওই যে দেখো আমার পেছনে বেড়ালটাকে দেখছো, ও বারবার আসছিল মাছ খেতে। যেহেতু ওকে আজকে মাছ দিয়েছিলাম, কিছুটা খাওয়ার পরে ও ভাবছে ওকে আমি আরও মাছ দেবো, যার কারণে আমার কাছটিতে বসেছিল। চলো এখন ঝুড়ির মধ্যে সমস্ত বাসন নিয়ে নিয়েছি। আর বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, বাইরে তো রাখতে পারবো না, তাই সোজা রান্নাঘরে নিয়ে চলে এলাম। এখানেই এখন এক এক করে বাসনগুলো রেখে দেবো। আর জানালাটা অন্যদিন কী করি বন্ধ করে রেখে দিই, তবে আজকে আর বন্ধ করিনি, জানালাটা খুলে নিয়েছিলাম, মানে খোলাই ছিল যাতে ওই হাওয়া বাতাসের মধ্যে বাসনগুলো শুকিয়ে যায়। তো যেটা ভেবেছিলাম সেটাই হয়েছে, বাসনপত্রগুলো সব শুকিয়ে গেছে। এখন আমি একটা কাপড় নিয়ে নিয়েছি আর সমস্ত বাসনগুলো মুছে মুছে রেখে দেব। তবে প্রত্যেকটা বাসনে জল ছিল না, তবুও মুছে দিলাম যদি আর কি জল থেকে যায়। বাসনগুলো তো আমার মোছা হয়ে গেছে, এখন বাসন রাখার র্যাকটার মধ্যে চলো রেখে দিয়ে আসি, কারণ এখানে সেখানে পড়ে থাকলে আবার ভালো লাগে না, আর দেখতেও কেমন জানি একটা লাগে। তো এদিকে বাসনগুলো রাখার পরে চলে এসেছি চা করতে, কারণ একটু পরেই শ্বশুরমশাই স্নান করে আসবে, চা খাবে। তো এদিকে চা হয়ে যাবার পরে আমি আটাটা তো অনেকক্ষণ আগে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এখন রুটি করে নিচ্ছি। অনেকেই ভাববে এত তাড়াতাড়ি রুটি কেন, আসলে এত তাড়াতাড়ি রুটি হয় না। সোনামাকে যেহেতু দুধ রুটি দেবো, তো আমাদের রুটি হতে হতে ওই আটটা সাড়ে আটটা বেজে যায়। তবে সোনামাকে তো আমি সাড়ে আটটার মধ্যে খাওয়াই, তো রুটিটা না নরম হতে চায় না, তাই এখন ওই তিন চারটের মতো রুটি করে নেব। সোনামা একটা খাবে আর দুটো এক্সট্রা করে রাখবো যদি কেউ বিকেলে চা দিয়ে খায়, যার কারণে সাত তাড়াতাড়ি রুটি করা। আর সকালে যে ভুট্টাগুলো নিয়েছিলাম সেগুলি আমার শাশুড়ি মা দেখো আর কি পুড়িয়ে রেখে দিয়েছে, আর তাতে পাতিলেবুর রস আর বিট লবণ মাখিয়ে দিয়েছে। আর এইভাবে ভুট্টা খেতে আমি খুবই ভালোবাসি, কে কে ভালোবাসো ঝটপট করে কমেন্ট করে ফেলো। তাহলে চলো আজকের মতো আসি, দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য কোনো নতুন ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আজকের ব্লগটি যদি কোথাও একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু like, comment, share and subscribe করে আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো আসি, টাটা।